হ্যালো গাইজ, গুড মর্নিং সবাই। আশা করি সকলে খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো মামন দেবের ফিফটিন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা নিও। তো আজকে অনেক দিন পর ভিডিও আপলোড করছি, তোমরা কিছু মনে করো না, অনেকটা লেট হয়ে গেছে আপলোড করতে। এটা এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এসে পড়েছে, এটা two thousand twenty three blog, thirty first জানুয়ারির ব্লগ। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরে সবাইকে শুভকামনা রইল। এবছর বছরটা যেন তোমাদের অনেক ভালো মতন যায়, তোমরা যেন অনেক গ্রো করতে পারো। তো প্লিজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের টোয়েন্টি ফোর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেল আমার চ্যানেলটা অনেক আদর ভালোবাসা দিও। আর ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তোমার ফ্রেন্ড রিলেটিভের সাথে। তো যে থার্টি ফার্স্ট জানুয়ারি ব্লগ অনেক লেট হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, আগের থেকে সরি বলছি। তাই জন্য বেশি কিছু করবো না। সোনামা, আমি আর সোনামা, তোমার দাদাভাই, আমরা তিনজনই তো ছোটো মোটো একটা আয়োজন করেছি থার্টি ফার্স্ট নাইটে। কিছু কিছু করবো না। তোমার দাদাভাই এসে পড়েছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। দাদাভাই সোনামার সাথে খেলছে, ওরা এনজয় করছে। তো আমি রান্নাটা করে, রান্না বলতে আজকে ফ্রাইড রাইস করবো, চিকেন করবো। ফ্রাইড রাইস প্রেশার কুকারে করবো। সব বিনস, গাজর, মটরশুঁটি কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়ে গেছি। রান্নাটা প্রেশার কুকারে কোথায়, যেহেতু ঘি নেই আমার কাছে, তার জন্য বাটার দিয়ে করছি, জানি না কীরকম হবে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো যে কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর পরিমাণ মতন আমি এক কোটো চাল নিয়েছি। এক কোটো চালে আমি দেড় গ্লাস জল দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দেবে। তা আমাদের সামান্য অল্প নুনও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেবে। এক সিটি মারলে হয়ে যাবে। ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। তারপর
তো আমার কথাগুলো বলতে নার্ভাস ফিল, তোমার কিছু মনে হচ্ছে?
চিকেন।